পুরী বা পুরুষোত্তম ক্ষেত্র অনেক অপার্থিব লীলার এক পার্থিব স্থান। শৈব, শাক্ত, বৈষ্ণব প্রভৃতি পঞ্চোপাসক হিন্দু ভক্তের এক এবং অদ্বিতীয় মোক্ষ তীর্থ। কেননা বৈষ্ণবের কাছে পুরীর মুখ্য মন্দিরে অধিষ্ঠিত জগন্নাথ দেব স্বয়ং বিষ্ণু। শৈবদের কাছে জগন্নাথ দেব আসলে শিবেরই রূপান্তর, আর শাক্তদের কাছে জগন্নাথ দেব হলেন দেবী আদ্যাশক্তি বিমলা মাতার ভৈরব। জগন্নাথ মন্দিরের চৌহদ্দির মধ্যেই দেবী সতীর একান্ন পীঠের অন্তর্গত দশতম পীঠটি রয়েছে। এখানে দেবী সতীর নাভি পতিত হয়েছিল। কিংবদন্তি অনুসারে আজ আমরা জগন্নাথ দেবের মন্দিরের যে চৌহদ্দি দেখতে পাই, অতি প্রাচীনকালে সেই বিস্তৃত অংশ জুড়েই ছিল দেবী বিমলার পীঠ। শবর বিশ্বাবসুর অরণ্য গুহা থেকে নীলমাধবের ইচ্ছে হয়েছিল রাজা ইন্দ্রদ্যুম্নের নগরে এসে অধিষ্ঠিত হওয়ার। রাজা এবং প্রজা সাধারণের পূজা পাওয়ার ইচ্ছে জেগেছিল তার মনে। সেই ইচ্ছে পূরণ করবার ভার পেয়ে ইন্দ্রদ্যুম্ন কৃতার্থ হন। বিদ্যাপতি নামের এক ব্রাহ্মণকে দিয়ে অনুসন্ধান করিয়ে নীলমাধবকে হরণ করেন। তারপর নীলমাধবেরই ইচ্ছে দারু মূর্তিতে তার নবরূপ গড়েন স্বয়ং বিশ্বকর্মা। সেই দারুমূর্তির নাম হয় শ্রী Jagannath. স্বয়ং জগন্নাথ দেব নগরের যে অংশে অধিষ্ঠিত হওয়ার ইচ্ছে প্রকাশ করেছিলেন, সেখানে তাকে অধিষ্ঠিত করতে গিয়ে রাজা পড়লেন খুব মুশকিলে। তিনি জানতে পারলেন যে স্থানটি আসলে এক সিদ্ধ সতীপীঠ। পৌরাণিককালে দেবী সতীর নাভিমণ্ডল ভগবান বিষ্ণুর সুদর্শনের ঘাতে কর্তিত হয়ে পতিত হয়েছিল এখানে। তারপর সেই নাভিমণ্ডল রূপান্তরিত হয়েছে শিলায়, কিন্তু দেবী পূজিতা হন মূর্তিতে। দেবীর নাম মা বিমলা। দেবীর গায়ের রং জ্যোৎস্নার মতন সাদা, সাদা ফুলের মালা, উজ্জ্বল সাদা বস্ত্রে তিনি সুসজ্জিতা। তার চারটি হাত, ডান দিকের দুই হাতে অক্ষমালা ও অমৃত কুম্ভ, বাম দিকের দুই হাতে সর্প এবং বরাভয়। দেবী পূর্ব মুখে বসে রয়েছেন শবাসনে। মূর্তির উচ্চতা চার ফুটের মতন। দেবী পূজিতা হন তন্ত্র মতে। তার এই পীঠে তাই তান্ত্রিকদের নিত্য আনাগোনা চলে, চলে নিত্য সাধনা।
দেবী পীঠের এই স্বরূপ দেখে রাজা প্রথমটায় বেশ দুর্ভাবনায় পড়লেন। জগন্নাথ দেবকে এখানে প্রতিষ্ঠিত করবেন কিভাবে? দেবতার ইচ্ছে পূরণ করবেন কিভাবে? তারপর ভাবলেন নিশ্চয়ই এর মধ্যে কোনো রহস্য আছে, নইলে জগন্নাথ দেব কি জানেন না যে এখানে দেবীর সিদ্ধপীঠ রয়েছে, রয়েছে পাষাণ মন্দির? তবুও যখন ইচ্ছে প্রকাশ করেছেন তখন নিশ্চিত চেষ্টা করলেই উপায় হবে। এই সব সাত পাঁচ ভেবে রাজা ইন্দ্রদ্যুম্ন সেখানেই বসে পড়লেন দেবীর ধ্যানে। তার সাত্ত্বিক মন ও নিবিষ্ট ধ্যানে দেবী তুষ্ট হলেন, দর্শন দিলেন রাজাকে, বললেন, বল বৎস, কি তোমার অভিলাষ? রাজা দেবীকে প্রণতি জানিয়ে স্তুতিতে বন্দনা করে জানালেন প্রভু জগন্নাথ দেবের অভিলাষ। সব শুনে মুচকি হেসে দেবী বললেন, স্বয়ং জগতের নাথ জগন্নাথ এখানে অধিষ্ঠিত হওয়ার ইচ্ছা প্রকাশ করেছেন। তার থেকে আহ্লাদের কথা আর কি হতে পারে? তার আকাঙ্ক্ষা আমার কাছে আশীর্বাদ। আমি আমার পীঠ মন্দির নিয়ে একপাশে সরে যাব, তুমি ধুমধাম করে তাকে প্রতিষ্ঠা করো এখানে, কিন্তু তার জন্য আমার একটি শর্ত আছে। রাজা দেবীর পূর্ব কথায় বেশ আহ্লাদিত হয়েছিলেন, এবার শর্তের কথায় বেশ শঙ্কিত হলেন। কি জানি কোন কঠিন শর্ত দেবী তার কাছে রাখেন। সেই শর্ত যদি পূরণ না করতে পারেন তবে তো জগন্নাথ দেবকে প্রতিষ্ঠা করতে পারবেন না এখানে। এসব ভেবেই ভয়ে ভয়ে তিনি বললেন, কি শর্ত মাতা? দেবী হেসে বললেন, ভয় নেই বাছা, শর্ত তেমন কঠিন কিছু নয়, তবে তাতে দায়িত্ব আছে। আমার যে নিত্য পুজো হবে তাতে ভোগ হিসাবে যেন জগন্নাথ দেবের উচ্ছিষ্ট নিবেদিত হয়, তার অন্যথা যেন না হয়। দেখো। দেবীর এমন প্রার্থনা শুনে রাজা অত্যন্ত আনন্দিত হলেন। গদগদ হয়ে দেবীর চরণে প্রণিপাত করে বললেন, তাই হবে মা, তাই হবে। যতদিন চন্দ্র সূর্য রয়েছেন ততদিন তার অন্যথা হবে না মা, অন্যথা হবে না। পুরীর জগন্নাথ দেবের মন্দিরের যে অলৌকিক রহস্যগুলির সাথে আমরা পরিচিত, সেগুলির মধ্যে সব থেকে বড় অলৌকিক রহস্যই হলো এই বিমলা মাতার মন্দির। সব দেবালয়ের প্রসাদকে প্রসাদ বলা হয়, কিন্তু জগন্নাথ দেবের প্রসাদ কেন Mahaprasad জানেন কি? কারণ জগন্নাথ দেবকে ভোগ নিবেদন করার পর সেই ভোগ নিবেদন করা হয় মা বিমলাকে। তারপর সেই প্রসাদ মহাপ্রসাদে রূপান্তরিত হয়ে ভক্তদের নিকট পৌঁছয়।
সমস্ত দেবীপীঠের ভৈরব হলেন দেবাদিদেব মহাদেব, কিন্তু মা বিমলার এই সতীপীঠের ভৈরব কিন্তু মহাদেব নন, জগন্নাথ দেব, যিনি শ্রী বিষ্ণুর অবতার। রাজাকে এইভাবে কৃপা করে দেবী অদৃশ্য হলেন। তারপরেই ঘটল এক অলৌকিক ঘটনা। পীঠ প্রাঙ্গণের দক্ষিণ পশ্চিম কোণে যে পবিত্র রোহিণীকুণ্ড নামের জলাশয় রয়েছে, ঠিক তার পশ্চিম তীরে পীঠসহ সরে গেল দেবীর মন্দির। তখন দেবী ছেড়ে যাওয়া স্থানেই রাজা শুরু করলেন সুবিশাল মন্দির নির্মাণ। তারপর সেই মন্দিরে একদিন প্রতিষ্ঠা করলেন ভাই বোন সহ জগন্নাথ দেবকে। মা বিমলার মন্দিরটি দেখলেই বোঝা যায় যে এটি জগন্নাথ দেবের মন্দিরের চেয়েও প্রাচীন। ভারতীয় পুরাতত্ত্ব বিভাগ এই মন্দিরের সংস্কার করে এর রক্ষণাবেক্ষণের দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়েছেন দু হাজার পাঁচ সালে। মন্দির পরিকল্পনার প্রথা মেনেই অন্দরে মনোরম চারটি অংশ রয়েছে, যথা বিমান বা গর্ভগৃহ, জগমোহন বা সভাকক্ষ, নাট মন্দির বা উৎসবে ব্যবহারের জন্য নির্দিষ্ট কক্ষ এবং ভোগ মণ্ডপ বা ভোগ নিবেদনের জন্য নির্মিত কক্ষ। ভোগ মণ্ডপে দেবীর ইচ্ছা অনুসারে জগন্নাথ দেবকে নিবেদিত প্রসাদ নিবেদন করার প্রথা আজও বহমান রয়েছে। জগন্নাথ দেবের প্রসাদ তাকে নিবেদন করা হলে তারপর তা Mahaprasad হয়। এই Mahaprasad পেয়ে ভক্তেরা ধন্য হন। এছাড়াও আলাদা করে দেবীকে ক্ষীর ও দই নিবেদন করা হয়। এই দুটি নৈবেদ্য দেবীর পরম প্রিয়। ভক্তদের বিশ্বাস, আরাধনায় তুষ্ট করতে পারলে দেবী ভক্তকে সম্পদ দান করেন, আয়ু বৃদ্ধি করেন। জগন্নাথ দেবের মন্দিরের আরও একটি চমকপ্রদ তথ্য রয়েছে এই মা বিমলা দেবীর মন্দিরকে ঘিরে। অনেকেই হয়তো জানেন, আবার অনেকেই হয়তো জানেন না। কি সেটি? আসুন জানা যাক। দেবীর মন্দিরে শারদীয়া উৎসব খুব জাঁকজমকের সঙ্গে পালিত হয়। পুজো ও উৎসব চলে ষোলো দিন ধরে। দেবী সারা বছর জগন্নাথ দেবের শুধু উচ্ছিষ্ট এবং নিরামিষ ভোগ খেলেও এই সময় তার পাশাপাশি আমিষ ভোগও খেয়ে থাকেন। এই জন্য এই সময় দেবীর উদ্দেশ্যে ছাগ বলিও হয়ে থাকে। ভেবে দেখুন, জগন্নাথ দেবের মন্দিরে কিন্তু এই সমস্ত রীতি পালন করা হয়। জগন্নাথ দেব যেহেতু বৈষ্ণবের পরম উপাস্য, তার পুজোয় রক্তপাত বিধান বিরুদ্ধ। জগন্নাথ দেব রক্তপাত দেখতেও চান না, তাই জগন্নাথ দেবের নিদ্রা ভঙ্গের পূর্বেই ভোর রাতে পাঠা বলি দিয়ে দেবীকে নিবেদন করা হয়।
দেবী বিমলা বছরের বিভিন্ন সময় যেমন জগন্নাথ দেবের স্নানযাত্রা, জলকেলি প্রভৃতিতে তার সঙ্গী হন, কেননা জগন্নাথ দেব হলেন দেবীর পীঠসঙ্গী, তার রক্ষক, তার ভৈরব। এখানেই একটা প্রশ্ন ওঠে যে অন্যান্য সতীপীঠে আমরা শক্তির ভৈরব হিসাবে দেবাদিদেব মহাদেবকে দেখি, কিন্তু এখানে জগন্নাথ দেবকে দেখছি কেন? আমরা জানি যে জগন্নাথ দেব বিষ্ণুর অবতার। আমরা এও জানি যে শক্তির ভৈরব মহাদেব ছাড়া আর কেউ হতে পারেন না। তাহলে এখানে জগন্নাথ দেব কেন? আর দেবী হঠাৎ করে জগন্নাথ দেবের উচ্ছিষ্ট ভোগ নৈবেদ্য হিসাবেই বা চাইলেন কেন? দেবী উচ্ছিষ্ট খাবেন এটা আমরা কোনো পীঠেই দেখি না, তাহলে এখানে দেখছি কেন? এই দুটি প্রশ্নেরই উত্তর আছে একটি কিংবদন্তি গল্পে। সেখানে বলা হচ্ছে যে একবার বৈকুণ্ঠে ভগবান শ্রী বিষ্ণুকে দর্শন করতে গিয়েছিলেন স্বয়ং মহাদেব। সেই সময় শ্রী বিষ্ণু আহার গ্রহণ করছিলেন, কিন্তু দেবাদিদেবকে দেখে শ্রী বিষ্ণু আনন্দে এতটাই উদ্বেল হয়ে উঠলেন যে তার উচ্ছিষ্ট খাওয়ার মুখ থেকে কিছুটা ভূমিতে পড়ে গেল। ভগবান শ্রী বিষ্ণুর উচ্ছিষ্ট অমৃতের তুল্য, তাই তা ভূমি থেকে পরম ভক্তি ভরে তুলে নিয়ে দেবাদিদেব মুখে দিলেন। অসাবধানতাবশত সেই উচ্ছিষ্টেরই একটি কণা দেবাদিদেবের ঠোঁটের বাইরে লেগে রইল। শিব বা বিষ্ণু দুজনের কেউই তার খেয়াল করলেন না। খানিক পরে সেই অবস্থাতেই দেবাদিদেব শ্রী বিষ্ণুর সঙ্গে সাক্ষাৎ সেরে ফিরলেন কৈলাসে। সেখানে তখন তার দর্শন পাওয়ার জন্য অপেক্ষা করছিলেন দেবর্ষি নারদ। শ্রী বিষ্ণু ভক্ত নারদ দেখতে পেলেন দেবাদিদেবের ঠোঁটে লেগে থাকা আহারের কণা। ধ্যান যোগে বুঝলেন সেই কণা তাঁরই ইষ্টের প্রসাদ। অমনি তিনি তা গ্রহণ করে মুখে দিলেন। দেবাদিদেব মহাদেবের ঠোঁট থেকে কণা গ্রহণ করতে দেখলেন মা পার্বতী। তার ভীষণ কৌতূহল হলো ব্যাপারটা দেখে। তখন মহর্ষি নারদকে জিজ্ঞেস করে সেই কণার রহস্য জানতে পারলেন তিনি। অমনি মা পার্বতীর ভারী আফসোস হলো। দেবাদিদেব মহাদেব এবং মহর্ষি নারদ যে অমৃততুল্য প্রসাদ পেয়ে ধন্য হলেন, তা থেকে তিনিই কিনা বঞ্চিত হলেন। তার এই আফসোস তিনি স্বয়ং শ্রী বিষ্ণুর কাছে নিবেদন করলেন। ভগবান শ্রী বিষ্ণু পার্বতীর মধ্যে প্রিয় ভক্তের আকুতি দেখে অত্যন্ত প্রীত হলেন। স্মিত মুখে বললেন যে কষ্ট পেও না দেবী, আমি আর হর তো আলাদা নই, আমরা যে হরিহর মূর্তিতে অভিন্নতা প্রকাশ করেছি সে তো তোমার অজ্ঞাত নয়। তুমি এও জানো যে যারা আমাদের যেভাবে ভজনা করে আমরা তাদের সেভাবেই দর্শন দিই, কৃপা করি। তুমি হরের প্রসাদ পাও, ওতে তো আমার স্পর্শও থাকে। তবু তুমি যখন কষ্ট পেয়েছ, তোমার যখন আফসোস হয়েছে, তখন বলি, পুরীক্ষেত্রে বিমলা রূপে তোমার যে পীঠ রয়েছে, কলিযুগে সেখানেই আমি জগন্নাথ রূপে অধিষ্ঠিত হব। তখন তুমি আমার প্রসাদ নিত্য ভোগ হিসাবে গ্রহণ করার সুযোগ পাবে। আর আমার সঙ্গে হর অর্থাৎ দেবাদিদেব মহাদেব সেখানে ওতপ্রোতভাবে অধিষ্ঠান করবেন এবং তাকে সঙ্গে নিয়ে আমি হব তোমার সেই পীঠের ভৈরব। এবার তুমি খুশি তো? হ্যাঁ, ভগবান বিষ্ণুর এমনতর কৃপায় দেবী পার্বতী অত্যন্ত আনন্দিত হয়েছিলেন সেদিন। সেই কৃপা আর আনন্দের ধারা বয়ে চলেছে আজও পুরীর জগন্নাথ মন্দির প্রাঙ্গণে। আমরা ভক্তজন তারই স্পর্শ পেয়ে, দর্শন পেয়ে ধন্য হই, তৃপ্ত হই। তারই টানে সেখানে আমরা বারবার ছুটে যাই। সবশেষে বলি, নবরাত্রি বা দুর্গাপুজোর সময় BimalaMaa পূজিতা হন উগ্র মহিষাসুর মর্দিনী রূপে। তার ক্রোধ প্রশমিত করতেই এই কয়েকদিন তাকে আমিষ ভোগ নিবেদন করা হয়, মাছ দেওয়া হয় ভোগে। আর দুর্গাষ্টমী এবং দুর্গা নবমীর দিন উৎসর্গ করা হয় একটি পশু। আগে মহিষ বলি দেওয়া হতো, এখন মূলত ছাগ বলি দেওয়া হয়। এই বলিদানেরও রয়েছে কিছু নিজস্ব প্রথা। বৈষ্ণব মন্দিরে বলির জন্য পশুটিকে সরাসরি নিয়ে আসা হয় না, তাতে বৈষ্ণব লোকাচার ক্ষুণ্ণ হবে বলে। তাই ভোর রাত্রে মন্দিরের বাইরের দেওয়ালে একটি ভাড়া বাঁধা হয়। সেই ভাড়ায় উঠে বলির শিশুটিকে নামিয়ে দেওয়া হয় মন্দিরের ভেতর। অতঃপর বলিদান। সেই বলিদানও সেরে ফেলতে হয় জগন্নাথ দেবের ঘুম থেকে ওঠার আগেই। ভোরের প্রথম আলো ফোটার সঙ্গে সঙ্গে খুলে যায় প্রভু জগন্নাথ দেবের গর্ভগৃহের দরজা। শুরু হয় প্রভাতের আরতি। তার আগেই অন্ধকারে সম্পূর্ণ করতে হয় এই বলিদান প্রথা। শতাব্দী ধরে এই প্রথা চলছে। এইভাবেই শাক্ত আর বৈষ্ণব মতের সমন্বয়ে পরিচালিত হয়ে আসছে নীলাচল ধামের দেবজীবন।
শৈব, শাক্ত, বৈষ্ণব প্রভৃতি হিন্দু ভক্তের এক এবং অদ্বিতীয় মোক্ষ তীর্থ হয়ে ওঠে এই পুরী। বৈষ্ণবদের কাছে পুরীর মুখ্য মন্দিরে অধিষ্ঠিত জগন্নাথ দেব স্বয়ং শ্রী বিষ্ণু। শৈবদের কাছে জগন্নাথ দেব আসলে শিবেরই রূপান্তর, আর শাক্তদের কাছে জগন্নাথ দেব হলেন দেবী আদ্যাশক্তি বিমলার ভৈরব। পুরীর জগন্নাথ দেবের মন্দিরের এই অলৌকিক রহস্য আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না। চ্যানেলের নতুন বন্ধুদের কাছে একান্ত অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিওতে আপনার সঙ্গে আমার আবার দেখা হয়। আমার ভিডিওটি আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে নিজেদের লোকেদের মধ্যে ভিডিওটি শেয়ার করে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার খুব শিগগিরই দেখা হচ্ছে আপনাদের সঙ্গে কোনো একটি নতুন ভিডিওতে। জয় জগন্নাথ, জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।